নমস্কার আমি হৈমন্তী আজকের ছড়া সুকুমার রায়ের লেখা সাধে কি বলে গাধা বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে কেউ না করে তো তবু সংসারের কি রীতি ইচ্ছে করে খুনিদি কাজে কর্মে ইতি কোথাকার ওই নোংরা কুকুর আদর যে তার কত যখন তখন ঘুমচ্ছে সে লাট সাহেবের মতো যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় মনিব আমার বকচন্দর আহ্লাদে যান গোলে আমিও যদি সে আনা হতুম আরামে চোখ মুদে রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুদে ঠ্যাং না ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাধা এ বুদ্ধিটি হয়নি আমার সাধে কি বলে গাধা বুদ্ধি এতে বসল গাধা আল্লাদে ল্যাজ নেড়ে নাচলো কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে তারপরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে ভাবলে গাধা এই তো মনি জল হয়েছেন হেসে এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেসে এই না ভেবে এক্কেবারে আল্লা দেতে খেপে চলল সে তার হাঁটুর ওপর দুই পাতুলে চেপে সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি গাধাও ডাকে ঘ্যাঁকো অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমায় দেখো ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মুটে দৌড়ে এলো পাড়ার লোকে দৌড়ে এলো মালি কারোর হাতে ডান্ডা লাঠি কারোর বা হাত খালি ব্যাপার দেখে অবাক সবাই চক্ষু ছানা বড়া সাহেব বলেন উচিত মতন শাসনটি চাই করা হা হা বলে রকম উঠল সবাই চোটে মারের চোটে গাধার চমক ছোটে ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে ছুটল পিছে একশো লোকে হুড়মরিয়ে তেরে তিন পা যেতে দশখা পরে রক্ত ওঠে মুখে কষ্টে শেষে রক্ষা পেল কাটার ঝোপে ঢুকে কাটার ঘায়ে চামড়া গেল সার হলো তার কাদা ব্যাপার শুনে বললে সবাই সাধে কি বলে গাধা